আসসালামু আলাইকুম, welcome to my channel Lets cooking yummy food আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে দেখাবো ঘরে কিভাবে প্রেসার কুকারে সুন্দর ফুলকো রুটি ভাজা যায়। কোনো ঝামেলা নেই, মাত্র কয়েকটি ধাপেই ফুলকো রুটি ভেজে নেওয়া যাবে। আপনি ভাবতেই পারবেন না এই ছোট প্রেসার কুকারে এত সুন্দর রুটি হবে। আপনারা চাইলে নিজের হাতে তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আর এই রুটি তৈরি করা খুবই সহজ। তো চলুন আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করছি সবাই সাথেই থাকবেন পুরো রেসিপিটিতে। এখন আমি চুলায় একটি পাত্র বসিয়ে এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং এখানে আমি সামান্য লবণ অ্যাড করে দিলাম। সামান্য লবণ অ্যাড করে পানিটাকে একটু গরম করে নিয়ে এখানে আমি 2 কাপ পরিমাণ আটা অ্যাড করে দিচ্ছি এবং আটাটাকে অ্যাড করে বন্ধুরা খুব ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। চুলার জালটা কিন্তু আমি এখনও বন্ধ করিনি। আটাটা যত সুন্দর পরিমাণ আপনার খামিরটা রেডি হবে, রুটিগুলোও কিন্তু ততটা সুন্দর হবে এবং ততটা সুন্দর কিন্তু ফুলবে। বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, অবশ্যই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন বন্ধুরা, খামিরটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং এখন আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি এবং এই আটাটাকে কিন্তু হালকা গরম থাকা অবস্থায় কিন্তু ভালো করে মথে নিতে হবে, না হলে বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন শক্ত হয়ে যাবে এবং মথে নিতে অনেকটাই সমস্যা হবে। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি আটাটাকে মথে নিচ্ছি এবং নতুন বন্ধুদের অবশ্যই অনুরোধ থাকবে দেখার শুরুতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা শুরু করবেন এবং পাশের বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আটাটাকে আমার খুব সুন্দরভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটে নিয়ে নিব, যাতে ছোট ছোট এর মধ্যে থেকে লেচি বের করে নেওয়া যায়। আটাটা আপনার যতটা সুন্দর পরিমাণ মথে নেওয়া হবে, আপনার রুটিগুলোও কিন্তু ততটা নরম এবং সফট হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার প্রায় 10টা আমি লেচি কেটে নিয়েছি এবং এর মধ্যে থেকে আমার 10টা রুটি হবে। এখন আমি এই লেচিগুলাকে বেলে দেখাবো। আমি এই লেচির মধ্যে সামান্য পরিমাণ আটা নিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি দেখুন বন্ধুরা, রুটিগুলাকে আমি এভাবে পাতলা করে বেলে নিচ্ছি, কারণ রুটিটা যতটা আপনার পাতলা হবে খেতেও কিন্তু ততটা আপনার মজা লাগবে। তো দেখুন বন্ধুরা, এভাবে আমার একটা রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দেখার সুবিধার্থে আর একটা রুটি আমি আপনাদেরকে বেলে দেখাবো। এবং রুটিগুলা কিন্তু এত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছিল, কি বলবো বন্ধুরা। তো এক এক করে আমি এইভাবেই প্রত্যেকটা রুটি বেলে নিচ্ছি। এবং রুটি বেলার সময় কিন্তু খুব বেশি একটা আটার প্রয়োজন নেই, হালকা জাস্ট আটাটা অ্যাড করে এভাবে খুব সুন্দরভাবে বেলে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, রুটিগুলো আমার সব বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে সব সেঁকে নিব। এখন আমি প্রেসার কুকারে একটি রুটি দিয়ে দিচ্ছি ও ভাজার জন্য একটু অপেক্ষা করছি। প্রেসার কুকারে ঢাকনাটা একটু হালকাভাবে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা সরিয়ে রুটিটাকে উল্টিয়ে দিব। দেখুন বন্ধুরা, রুটিটা আমি উল্টিয়ে দিয়েছি। রুটিটাকে উল্টিয়ে দিয়ে আমি জাস্ট 30 সেকেন্ডের জন্য প্রেসার কুকারের মুখটা আমি লাগিয়ে দিয়েছিলাম এবং 30 সেকেন্ডের মধ্যে আবার ঢাকনাটাকে খুলে দিচ্ছি। খুলে দিয়ে আমি এখন রুটিটাকে আবার উল্টিয়ে দিচ্ছি। একটা সময় ভাবতাম রুটি ভাজার জন্য তাওয়ার প্রয়োজন, তাওয়া ছাড়া রুটি ভাজা অসম্ভব, কিন্তু প্রেসার কুকারেও যে রুটি ভাজা যায় তা জানতাম না। দেখুন বন্ধুরা, রুটিটা আমার প্রায় ভাজা হয়ে যাচ্ছে এবং এভাবে আমি প্রত্যেকটা রুটি ভেজে নিব। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার রুটিটা। তো আজকের মতো এই পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন সবাই।